ব্যাক পেইন হতে পারে। আর এই আশি ভাগ লোক সারা দেশে আশি ভাগ লোক ব্যাক পেইনই ভুগে থাকেন। তো ব্যাক পেইনে যেটা হয়, আমাদের মাথায় মাজা ব্যথা হলে আমাদের মাথার মধ্যে থাকে এটা পিএলআইডি হয়েছে, ডিস্ক প্রবলেম হয়েছে, তাই না? তো ডিস্ক প্রবলেম হয়েছে, পিএলআইডি হয়েছে, এই জন্যে আপনার এই কষ্ট হচ্ছে। ব্যাক পেইন আমরা অনেক শ্রেণী বিন্যাস করতে পারি। ব্যাক পেইনে যেমন মাজা থেকে পা, পায়ের দিকে ব্যথা যায়, এই ব্যথার কারণগুলো আমরা বের করতে পারি। কারণ অনুযায়ী আমরা চিকিৎসা করলে রোগী সে সেই অনুযায়ী ভালো বোধ করে। ব্যাক পেইনের আর একটা প্রবলেম থাকে, সেটা হলো পাইরিফর্মিস প্রবলেমের জন্য ব্যাক পেইন হতে পারে। Piriformis problem and disc problem totally আলাদা। যেমন ধরেন আমাদের কাছে আমাদের চেম্বারে রুগী আসে ডিস্ক প্রবলেম নিয়ে, আমরা এখানে সেন্ট্রালি এটাকে দেখি, এই যে সেন্ট্রালি, এটা সেন্ট্রাল প্রবলেম। কিন্তু যখন পাইরিফর্মিসের কথা ভাবি তখন আমাদের এটা চলে যায় বাইরে, অর্থাৎ এখান থেকে এখানে এসে পাইরিফর্মিস মাসেল লাগে, এখান দিয়ে আপনার কি বের হয়, এখান দিয়ে আপনার সাইটিক নার্ভ যায়। তো এই নার্ভে যদি চাপ লাগে তাহলে সাইটিক নার্ভ যেখানে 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 সাপ্লাই করে সেখানে কষ্ট হতে পারে। কিন্তু সাইটিক নার্ভে চাপ পড়লেই আমাদের মাথার মধ্যে একটু আসে যে ব্যথা মাজা থেকে পায়ে যাচ্ছে, তাহলে এটা ডিস্ক প্রবলেম, এটা ডিস্ক প্রবলেম নয়। এছাড়া আমরা লোকাল পেইন এখানে পেতে পারি, সাই আমরা এসআই জয়েন্ট প্রবলেম পেতে পারি, S I joint, sacroiliac joint problem. আপনি যদি এখানে দেখেন, এই যে এখানে এখানে দেখতে পারেন, এটা কি হয়, আমাদের আমরা যদি আমাদের পেছনের কাপড়টাকে, আমাদের পেছনের প্যান্টটাকে হালকা নিচে নামাই, দুই পাশে দুইটা গর্তের মতো দেখা যায়, আমরা এটাকে চোখ বলি। তো এই চোখের মধ্যে ডিসফাংশন হতে পারে, ঠিক আছে? তো সুতরাং এখানে দেখা যায়, এখন যদি আপনার এসআই জয়েন্ট প্রবলেম হয়, লোকাল পেইন হয়, আবার এখানে আরেকটা প্রবলেম হয়। কি প্রবলেম হয়? যেমন ধরেন এখানে ডিস্কে যদি কোনো প্রবলেম হয়, ডিস্ক কি হয়েছে, প্রলাপস হয়েছে, তাহলে ডিস্কের যে অবস্থানটা থাকে এখানে, এই যে দেখেন এখানে একটা থিকনেস আছে, কোনো কারণে আপনার ওই থিকনেসটা কি হলো, একটু চেপে গেল, এখানে ডিস্ক বের হয়ে পিছন দিকে চলে গেল। তাহলে এখানে যখনই এটার অবস্থান নর্মাল থেকে অ্যাবনর্মাল হবে, তখনই উপরে যে পেছনের দিকে দুই পাশে দুটো জয়েন্ট থাকে, এটাকে বলি আমরা ফ্যাসেট জয়েন্ট। তখন ফ্যাসেট জয়েন্টে প্রবলেম হবে, কারণ এই মাঝখানে সে একটা নর্মাল ডিস্টেন্স বা আল্লাহ পাক তাকে একটা ডিস্টেন্স তৈরি করে এখানে পাঠিয়েছে, যেটা সে মেনটেন করছিল, জয়েন্টও তাই মেনটেন করছিল পেছনের দিকে। অ্যাকচুয়ালি ভার্টিব্রাতে তিনটা জয়েন্ট থাকে, একটা ইন্টারভার্টিব্রাল যে বডি থাকে, বডিতে জয়েন্ট থাকে, আর পেছনে দুইটা ফ্যাসের জয়েন্ট থাকে। তো তখন ফ্যাসের জয়েন্টে প্রবলেম হয়, এবং আমরা যদি অন্য চিকিৎসা করি, ফ্যাসের জয়েন্টের চিকিৎসা না করে, ওই রুগীর চেঞ্জ হবে না। যেমন আপনি ডিস্কের চিকিৎসা করলেন, ডিস্কের সাথে সাথে আপনার ফ্যাসের জয়েন্ট দুই পাশের চিকিৎসা আপনাকে করতে হবে, নইলে ডিস্ক সরে গিয়ে কি করছে, ফ্যাসের জয়েন্টে দুই পাশে চাপ দিছে। এখন ওই অ্যাবনর্মাল চাপটাকে নর্মালে আনতে হবে। সেই জন্যে assessment, assessment, assessment is very important. আমরা অ্যাসেসমেন্ট করে থাকি, আমাদের প্রত্যেকটি রুগী উইদাউট অ্যাসেসমেন্ট আমরা কোনো চিকিৎসার কথাই ভাবি না। আমরা, আমি এবং আমার টিমের সদস্য, এই জন্য আমি বলছি আমরা, আমরা খুব সুন্দর করে অ্যাসেসমেন্ট করি এবং অ্যাসেসমেন্ট করে আমরা বের করি যে এক্স্যাক্টলি এই রুগীটার কোথায় প্রবলেম হচ্ছে। এখন আমরা একটু অন্য, এই যেহেতু আমরা এখানে ডিস্ক প্রবলেমের কথা বলতে গিয়ে আমরা ফ্যাসের জয়েন্টের কথা বললাম, ঠিক আমাদের কাছে শোল্ডারের প্রবলেম নিয়ে আসে। কি হয়েছে, আমি পড়ে গেছিলাম, তো পড়ে গেছেন, তার শোল্ডার প্রবলেম হয়েছে কি, আমরা প্রথমেই দেখি তার ল্যাম্প টেস্ট করে দেখি অ্যাডিসিভ ক্যাপসুলাইটিস। কিন্তু ল্যাম্প টেস্ট করে আমরা রুগীটাকে ছেড়ে দেই না, আমরা এখানে তার রোটেটর কাপ দেখি, এখানে চারটা রোটেটর কাপ মাসেল থাকে। যখনই সেটা পড়ে গেছে, শোল্ডারের উপরে চাপ লাগছে, তার রোটেটর কাপ প্রবলেমও থাকতে পারে। তো সুতরাং একটার সঙ্গে আর একটা রিলেটেড, অর্থাৎ আমরা এটাকে বলি ডাবল লেশন। বিশেষ করে এই পড়ে গেলে অ্যাডিসিভ ক্যাপসুলাইটিস থাকবে, হয় বা একটু দেরিতে হয়, তার সাথে রোটেটর কাপও থাকে। ঠিক তেমনি যখনই আপনার ডিস্ক প্রবলেম হবে, আপনার ডিস্ক এখান থেকে সরে গেল, এই যে ডিস্ক বসানো আছে সরে গেছে, অথবা ডিস্কের থিকনেস কমে গেছে, যখন এটা কমবে তখন চাপ পড়বে আপনার দুই পাশের জয়েন্টে। সে জয়েন্টের নাম কি? Facet joint. তাহলে ফ্যাসেট জয়েন্টে টেস্ট করে তার চিকিৎসা করতে হবে। দর্শক, আমরা এখন ফিরে যাচ্ছি। অনেক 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 রুগী আমাদেরকে ফোন করছে, পাচ্ছে না আমাদেরকে।